ভর দুপুরে ডোমজুড়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির পিছনে ঠিক যেন চাচি চারশো বিশের কামাল। ডাকাতির আগে ক্রেতা সেজে বার দুয়েক হানাও দিয়েছিলেন আশা দেবী ওরফে চাচি। অবশেষে এক মাস পেরোনোর আগেই ধরা পড়ল ডোমজুড় সোনার দোকানে ডাকাতির ঘটনায় জড়িত দুষ্কৃতীদের প্রায় সকলেই। এদের প্রত্যেককেই বিহার থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। তবে এখনই এদের সকলকে বাংলায় নিয়ে আসা সম্ভব হচ্ছে না। এদের প্রায় সকলেরই বিহারের বিভিন্ন অপরাধে যোগ থাকায় এই মুহূর্তে সকলকেই বিহার পুলিশের হেফাজতে রয়েছে বলেও জানিয়েছেন সিপি। তবে শিগগিরই অপরাধীদের এখানে নিয়ে আসার সব রকম তোড়জোড় করা হচ্ছে বলে জানা গিয়েছে। গত এক মাসে হাওড়া সিটি পুলিশের সিটের গোয়েন্দারা বিহার পুলিশের এসটিএফ এর সঙ্গে যৌথভাবে অভিযান চালিয়ে দুষ্কৃতীদের পুরো চক্রটিকে হদিশ করতে পেরেছেন। এটি সিটি পুলিশের একটি বড় সাফল্য বলেও মনে করা হচ্ছে। তবে জানা গিয়েছে, এই ডাকাতির তদন্ত করতে গিয়ে পরতে পরতে অনেক চমক ছিল তদন্তকারীদের কাছে। ডাকাত দলের মধ্যে এক মহিলার উপস্থিতি বেশ চমকপ্রদ। সিটের সদস্যরা দুষ্কৃতীদের পিছু করতে গিয়ে আচমকাই দলে চাচি নামে পরিচিত মধ্যবয়সী এই মহিলার কথা জানতে পারেন। তাদের কথায় এ যেন একেবারে চাচি চারশো বিশের গল্প। এই চাচি ওরফে আশা দেবীর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহিলা মূলত দুষ্কৃতীদের লজিস্টিক সাপোর্ট দিতেন। দুষ্কৃতীরা কোথায় ঘর ভাড়া নেবে, কোথায় থাকবে, কার কি পরিচয় হবে, সব ঠিক করে দিত এই চাচি। ফলে ডাকাতির বেশ বড়সড় অঙ্কের ভাগও পেয়েছে চাচি। পুলিশের কাছে এ পর্যন্ত যা খবর, এই চাচি ডাকাতির ভাগে অন্তত ছয় থেকে সাত লক্ষ টাকা পেয়েছে। চাচির সাহায্যেই দুষ্কৃতীদের এই দলটি এ রাজ্যে প্রথম আসানসোলে ডেরা বেঁধেছিল বলেই খবর। আসানসোলের কয়েকটি জায়গায় ঘর ভাড়া নিয়ে এরা থাকছিল বেশ কিছুদিন আগে থেকেই। ডাকাতির পরেও এদের কে কোথায় শেল্টার নেবে তার সব ব্যবস্থাই করেছিলেন চাচি। তার সহযোগী ছিল তারই এক ঘনিষ্ঠ আত্মীয় মানিস মাহাতো। এছাড়াও দুষ্কৃতীদের নানা গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করে দেওয়া থেকে তাদের গাইড করার কাজেও চাচির পরামর্শ ছিল শিরোধার্য। আসানসোলে থেকেই বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে রেইকি করে কোথায় কোন দোকানকে টার্গেট করা যায় তা খুঁজে বের করত দলের সদস্যরা। প্রায় সপ্তাহ তিনেক আগে ডাকাত দলের মধ্যে প্রথম গ্রেপ্তার হয় বছর ছেচল্লিশের সমস্তিপুরের রবীন্দ্র সাহানি ওরফে ভুতুয়া।
এছাড়াও যারা গ্রেপ্তার হয়েছে তারা হলেন বিকাশ ঝা, অলোক পাঠক, মনীষ মাহাতো এবং চাচি ওরফে আশা দেবী। পুলিশ কমিশনার জানিয়েছেন, গত এক মাসে বিহারের সমস্তিপুর, বেগুসরাই, সারসা এইসব জায়গা খুঁজে দুষ্কৃতীদের ডেরার হদিশ করেছেন সিটি পুলিশের গোয়েন্দারা। সঙ্গে ছিলেন Bihar STF এর সদস্যরাও। উল্লেখ্য, গত এগারোই জুন ভরদুপুরে ডোমজুড়ের ফোকর দোকান এলাকায় হাওড়ামতা রোডের ওপর একটি বড়সড় সোনার গহনার দোকানে আচমকাই হানা দেয় বন্দুক হাতে চার সশস্ত্র দুষ্কৃতীর দল। প্রথমে দোকানের মালিকের ছেলের মাথায় বন্দুক দিয়ে মাথা ফাটিয়ে দেয় তারা। অন্য কর্মচারী ও মালিক সহ সকলকে কাউন্টারের আড়ালে নিয়ে গিয়ে চুপ করে বসে থাকতে বাধ্য করে। পুরো অপারেশনই ধরা পড়ে দোকানে থাকা সিসিটিভি ক্যামেরায়। প্রায় আধ ঘন্টা ধরে লুটপাট চালিয়ে প্রায় কোটি টাকারও বেশি গহনা ব্যাগে ভরে দুটি বাইকে চেপে চম্পট দেয় দুষ্কৃতীরা। সেই থেকেই দুষ্কৃতীদের হদিশ পেতে হন্যে হয়ে তাদের পিছু ধাওয়া করে বেরিয়েছেন ডোমজুড় থানা ও হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। ঘটনার কয়েকদিন পরে ডাকাত দলের ব্যবহার করা বাইক দুটি উদ্ধার করে পুলিশ। দুষ্কৃতীদের পরিচয় জানতে পারেন তদন্তকারীরা, কিন্তু তাদের হদিশ পাওয়াটাই বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। কারণ চাচির খেল। চাচির সাহায্যে ততক্ষণে সকলেই এ রাজ্য পেরিয়ে বিহারের বিভিন্ন ডেরায় সেধিয়ে গেছে। হাওড়ার পুলিশ কমিশনার ইতিমধ্যে Sit গঠন করে ধারাবাহিকভাবে দুষ্কৃতীদের ধাওয়া করার নির্দেশ দেন গোয়েন্দাদের। আর তারপর খেল খাতাম, পুলিশের জালে গোটা gang. Bureau report, B N Express.
খুশি বলতে এখন যতক্ষণ না আমাদের জিনিসগুলো হাতে নাতে পাচ্ছি ততক্ষণ তো কিছু বলা যাচ্ছে না। খুশি তো ধরা পড়েছে, এটাই এইটাই সব থেকে মানে খুশি হয়েছি। বাট যতক্ষণ না আমাদের হাতে আসছে ততক্ষণ না আমরা কিছু বলতে পারছি না। বাট এখন অবধি যেটা আমার একটা অবজেকশন, যেটা আমরা নিউজে শুনেছি, এখন অবধি ডোমজুড় থানা অবধি আমাদের কোনো ফোন করে জানায়নি এখন অবধি, মানে চোর ধরা পড়েছে, ডাকাতগুলো ধরা পড়েছে, এইটা এখন অবধি ডোমজুড় থানা আমাদের জানানো হয়নি এখন অবধি।
মানে চ্যানেলেই দেখলেন ওখানে
চাই চ্যানেলে এর মধ্যে দুটো তিনটে আইডেন্ট দুজনকে আমরা বুঝতে পারছি, ঠিক আছে।
আতঙ্কের মধ্যে ব্যবসা করছে।
আতঙ্ক তো বহুত এখন, আতঙ্ক বহুতই আছে এখন, মানে কেউ যদি হুট করে আনকা লোক এলে একটা ভয়ের মধ্যে একটা যেন হতো, মানে মাইন্ড যেন সেই দিনের মধ্যে মানে মাইন্ড এসে যায় যেন নতুন লোক দেখলে।
এইভাবে আহ, কতদিন থাকবে এরকম আতঙ্কে একটা?
এবার প্রশাসন যতক্ষণ না আমাদের ভালো করে একটু সাপোর্টিং দিচ্ছে, একটু এ করলে, প্রশাসন তো ওদের সাপোর্ট আছে, দেখছে, আসছে মাঝে সকালে দিনে এসে দেখে যাচ্ছে, এটা একটু ভালো একটু আপডেট করলে একটু ভালো হয়।
আতঙ্কের মধ্যে আবার ব্যবসা শুরু করেছেন নতুন করে।
আতঙ্ক চালু করেছি নতুন করে, চালু তো করতে হবে ব্যবসা।
তাহলে।